বাদশাহ যেই মাত্র তার মেয়ের দায়িত্ব দিল, তার মেয়ে ডাক দিয়া বলেন, রে বাবা, চিন্তার কোনো কারণ নাই, মুহাম্মদের এই গোলাম রে কিছুক্ষণের মধ্যে আপনার কাছে নিয়ে আসতেছি। যেই মাত্র এই কথা বললেন বাদশাহ, যেই মাত্র এই কথা বললেন মেয়ে, যেই মাত্র এই কথা বললেন বাদশাহ তারে পাঠাই দিলেন ঘরের ভিতরে। এবার মেয়েটা ঘরের দরজা খুইলা ঘরের ভিতরে ঢুইকা যেই মাত্র সিটকারি লাগাইলো, সিটকারি যেই মাত্র লাগাইলো, আশিক রসুল মাথাটারে নিচের দিকে দিয়া আমার নবীর প্রেমের গজল গায়, মায়ার নবী গো তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা, তুমি মায়া শিখায়া কোথায় লুকাইলা, বলে ন মায়ার নবী গো তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা, তুমি মায়া শিখায়া কোথায় লুকাইলা। শিখায়া বলেন আল্লাহু আকবার, বলেন না ইয়া রাসূলুল্লাহ। যেবার যেই মাত্র বাদশার মেয়ে ঘরের ভিতরে ঢুইকা আশিক রাসূল মাথাটার নিচের দিকে দিয়া নবীর প্রেমের গজল গায়। গজলের প্রেমে গজলের সুরে মহিলার মনটা নরম হয়ে গেছে। মহিলা দরজার মধ্যে ধাক্কা দেয়, আশিক রাসূল মেয়ের দিকে তাকায় না। আশিক রাসূল যেই মাত্র মেয়ের দিকে তাকায় না, আশিক রাসূল মেয়ের দিকে না তাকানোর কারণে মেয়ে মনে মনে চিন্তা করে, জীবনে কত ফোলা মানুষকে পাগল করলাম, এইটা আবার কোন পাগল, সে জানে কার প্রেমের গজল গায়। যেই গজল শোনার পরে আমার ভিতরে দিয়ে প্রেমের ঢেউ শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ কইতেন না? এবার যেই মাত্র মহিলা চিন্তা করলেন, মেয়ে চিন্তা করলেন এই আশিকের রসুলের সাথে কথা বলবে, কিন্তু আশিকের রসুল এই মেয়ের সাথে কথা বলতে রাজি না। যেই মাত্র এই বস্তা শুরু হয়ে গেল, মেয়েটা ডাক দিয়া বলেন, রে আশিকের রসুল ছোট ভাই, ও আশিক, আমি আমার জীবনে কত যুবক রে পাগল করলাম, আমি আমার জীবনে কত যুবক রে আমার প্রেমে পাগল করলাম, আমি অত সুন্দর সাজ সাইজা তোমার কাছে আসলাম তোমারে পাগল বানানোর জন্য, কিন্তু তুমি আমার চেহারার দিকেও তাকাও না, আমার বডির দিকেও তাকাও না, তুমি দি কার নাম জানি কেল্লাটারে নিচের দিকে ঝোলায়া মাথাটারে নিচের দিকে দিয়া তুমি যে কার নাম জপ, যেই নাম শোনার পরে নামটা মোহাম্মদ মোহাম্মদ শুনতেছি, এই নামটা শোনার পরে আমার ভিতরে দিয়ে প্রেমের ঢেউ শুরু হয়ে গেছে। আবার আশিক রসুল ডাক দিয়া বলেন, ও বাদশার মেয়ে শোনো, আমি এমন নবীর নাম জপি যেই নবীর নাম আমি জপার কারণে আমার আল্লাহ আমার উঁচু মাকামে পৌঁছাইছে। শুধু তাই নয় রে বাদশার মেয়ে, আমার মায়ার নবী দু জাহানের বাদশা নবী রাহমাতুল্লিল আলামিন রে যদি আমার আল্লাহ না বানাইতেন, আমার আল্লাহ তামাম জগৎ বানাইতেন না, তোমার বাবার বাদশাহী হইতো না, আসমান জমিন চন্দ্র সূর্য কিছুই হইতো না। আমার আল্লাহ বলেন লাউলা কালামা খলাকতুল আফলাক, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ যদি আপনি রাসূলরে না বানাইতাম, আমি আল্লাহ চন্দ্র সূর্য কিছুই বানাইতাম না, আমি আল্লাহ তামাম জগতের কিছুই বানাইতাম না। আশিক রাসূল ডাক দিয়া বলেন রে বাদশার মেয়ে, আমি এমন নবীর নাম জপি যেই নবীর নাম জপলে শুধু তামাম জগৎ নয়, স্বয়ং আল্লাহ তোমার প্রেমে পাগল হয়ে যাবে। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার, বলেন না ইয়া রাসূলুল্লাহ। এবার সেই মাত্র আশিক রাসূল এই কথা কইছে, মহিলা মেয়ে ও আশিক রাসূল, ও আশিক রাসূল, তুমি যেই নবীর প্রেমের কথা কইতাছ, কথা যতই শুনি আমার কাছে ততই ভালো লাগে। সুবহানাল্লাহ কন্যা বলেন না আল্লাহু আকবার। এই কথা যেই মাত্র বলল, বাদশা মেয়ে কো এক কাজ করো, আমি তো ওই নবীর জীবনে দেখছি না, নাম হইন্যই তো পাগল হইছি, তুমি যদি আমারে ওই নবীর কাছে নিয়ে যাইতারো আমি আর কুস্তা লাগতো না, আমি ওই নবীর চেহারা দিক কই কালিমা ফিরালাম। সুবহানাল্লাহ কইতেন না, বলেন না আল্লাহু আকবার। সাহাবীরা এই ওই যুগের মানুষরা রসুলের চেহারা দেখি নবীর প্রেমে পাগল হয়ে যেত। গাছ তরুলতা পাতা নবীরে সালাম দিত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কুনতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিমাক্কাতা ফাখরাজনা বাদা নাওয়াহিয়া ফামাস্তাবালাহুম জাবালুন ওয়ালা শাজারুন ইল্লা ওয়া হুয়া ইয়াকুমু আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। হযরত আলী বলেন, নবীর নিয়া জঙ্গলে দিয়া যাইতাম, নবীর চেহারা মুবারক এমন নূরের তাজাল্লি এমন ছিল, সকল গাছ তরুলতা পাতা নবীরে দাঁড়ায় সালাম দিত। সুবহানাল্লাহ বলেন না, বলেন না আল্লাহু আকবার। শুধু তাই নয়, তারা বলতো ফাকাল আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। তাহলে বোঝা গেল গাছ তরুলতা পাতা সবাই নবীরে সালাম দেয়, আমরা সমাজ নবীরে সালাম দিলে কোমর বেদনা করে। কথা কয় না, কথা কয় না। আল্লাহ আমাদের তাদের থেকে হেফাজত করুক, আমিন কন্যা, আর জোরে কন্যা আমিন। এবার আশিক রাসূল ডাক দিয়ে বলেন, ও বাদশার মেয়ে, তোমার বাবা তো চতুর্দিক দিয়ে সৈন্যবাহিনী দিয়ে রাখছে, তোমার লিয়ে মোহাম্মদের কাছে যামু কেমনে? এবার মেয়ে কো, আমার তো ফাড়াইছে আমার বাপ হই, চিন্তা কোনো কারণ নাই, আমি আমার আব্বার সাথে একটা হেলা খেললে আই. সুবহানাল্লাহ কইতেন না, বলেন না আল্লাহু আকবার।